Prediction of two thousand twenty-four according to astrology. দু হাজার তেইশ সাল চলে যাচ্ছে এবং দু হাজার চব্বিশ সাল আসতে চলেছে। এই নতুন বছরে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, আপনার ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক অবস্থান, তার সাথে রেমেডি কেমন থাকবে জানতে হলে অবশ্যই দেখতে হবে শুধুমাত্র sukher Chaka. নমস্কার, সুখের চাকায় সবাইকে স্বাগত। দু হাজার তেইশ সাল চলে যাচ্ছে, দু হাজার চব্বিশ সাল আসতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের কোন গ্রহ কি ফল দেবে, তুলা রাশির জাতক জাতিকাদের সেই সব নিয়ে টোটাল আলোচনা আজকে করব। প্রথমেই আসবো প্ল্যানেটারি পজিশন বা গ্রহস্থিতি। সেকেন্ড হাউসে শুক্রের সাথে বুধ, ফিফথ হাউসে স্বয়ং শনিদেব বিরাজমান থাকবে, সিক্সথ হাউসে রাহু, সেভেন্থ হাউসে গুরু গুরু বৃহস্পতি, টুয়েলথ হাউসে থাকবে কেতু। সুন্দর প্ল্যানেটারি পজিশন। প্রথমেই আসবো হেলথ অ্যান্ড এডুকেশন। পড়াশোনার চেঞ্জ আসতে পারে, নতুন কোথাও অ্যাডমিশন নিতে চাইলে নিতে পারেন। উচ্চশিক্ষার জন্য সময়টা খুব ভালো, কোনো এক্সাম থাকলে সেটা খুবই ভালো হবে। পড়াশোনার গ্রোথ আসবে, মন বসবে, বাড়ির বড়দেরকে খুশি করতে পারবেন, মানে খুব ভালো রেজাল্ট হবে, সবাই একদম খুশি হয়ে যাবে। পড়াশোনায় মন বসবে ঠিকঠাকভাবে। কেউ যদি পিএইচডি করতে চান করতে পারেন, তাতে আপনি সফল হবেন। গুরু বৃহস্পতি যখন এইট হাউসে ট্রানজিট করবে, মানে মে মাস থেকে, তখন থেকেই আপনার শরীর স্বাস্থ্যর দিকে বিশেষ নজর রাখতে হবে, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হবে। ডাইজেস্টিভ ডাইজেস্টিভ সিস্টেমে গন্ডগোল আসতে পারে, হজমে গন্ডগোল, লিভারে problem, ফ্যাটি লিভার হতে পারে। যেসব জিনিস থেকে শরীরে ক্ষতি হয় সেই সব থেকে দূরে থাকতে হবে। যখন সিক্স হাউসে রাহু রয়েছে যেহেতু, তখন আপনার একটু শারীরিক সমস্যা দেখা যেতে পারে, যেমন মানে যে কোনো ব্যাক পেন ইস্যু, পেটের problem হতে পারে, সেদিকে আপনি একটু বিশেষ নজর রাখবেন এবং খুব শীঘ্রই এই সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তিও পাবেন। এবার আসবো আপনার লাভ লাইফ এবং ম্যারিড লাইফ কেমন যাবে, প্রেম জীবন এবং দাম্পত্য জীবন।
গুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে আছেন, সুতরাং এপ্রিল মাস অবধি কিন্তু মানে মে মাসে যেহেতু এইট হাউসে যাবে, সেক্ষেত্রে বিবাহিত জীবনে মে মাস থেকে সমস্যা তৈরি হতে পারে, দুজনের মধ্যে মতের অমিল হতে পারে, দুজন দুজনকে সহ্য করতে পারবেন না এবং দুজনের মধ্যে ফাইট হতে পারে। কিন্তু গুরু বৃহস্পতির দৃষ্টি যখন আপনার ফার্স্ট হাউসে পড়বে, তখন আপনার মধ্যে একটা মানে একটা জ্ঞান ভাব, একটা সচেতনতা সবসময় বিরাজ করবে, সঠিক রাস্তা দেখাতে সাহায্য করবে। গুরু বৃহস্পতির দৃষ্টি যখন সেকেন্ড হাউসে এসে পড়বে, যখন অষ্টমে যাবে, বৃষতে যাবে মে মাস থেকে বৃহস্পতি, সেক্ষেত্রে যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের পক্ষে ভালো। বাড়ির বড়দের সাথে মিলে মিলে জুলে তখন থাকবেন, বড়দের থেকে সাথে বন্ডিং ভালো হবে। রাহু সিক্স হাউসে যেহেতু ট্রানজিট করছে, সেহেতু লাভ রিলেশনে একটু টেনশন আসতে পারে, একটু problem আসতে পারে, কিন্তু মানে একদম স্ট্রেংথ শক্তিশালী হবে, মানে আপনার ব্রেকআপ হবে না। এবার ফিনান্স অ্যান্ড কেরিয়ার, বৃহস্পতির দৃষ্টি যখন ইলেভেন্থ হাউসে পড়বে তখন আপনার কেরিয়ারে প্রমোশন মিলতে পারে, কাজের জায়গায় বাহবা পেতে পারেন, আপনার বসের সাথে সম্পর্ক স্ট্রং হতে পারে, ইনকামে গ্রোথ বাড়তে পারে। বৃহস্পতির দৃষ্টি যখন থার্ড হাউসে পড়বে তখন একটু ট্রাভেলিং হতে পারে, সেটা হয়তো কাজের জায়গা থেকে হতে পারে কিংবা ফ্যামিলির সাথেও হতে পারে। কিন্তু ব্যবসায় একটু আপস অ্যান্ড ডাউনস যাবে, আবার এপ্রিল মাসের পর থেকে সব ঠিকঠাক হয়ে যাবে, ব্যবসাটা ভালোই চলবে। তুলা রাশির জাতক জাতিকাদের সোশ্যাল নেটওয়ার্কিং, নেটওয়ার্কিং বিজনেস, নেটওয়ার্কিংয়ের কাজকর্ম সে সমস্ত ভালো চলবে, ভালোভাবে করতে পারেন। রাহু সিক্স হাউসে ট্রানজিট করায় তখন আপনার মানে শত্রুদের দমন করার জন্য সাহায্য করবে। আপনি ধার দেনায় জড়িয়েছিলেন, এপ্রিল মাসের পর থেকে এসব থেকে আস্তে আস্তে আপনি মুক্তি পাবেন। ধার দেনা নিয়ে একটু কনফিউশনে ছিলেন, তুল রাহু আপনাকে মুক্তি দেওয়ার জন্য সাহায্য করবে, জয়লাভ আনবে। এবার হচ্ছে দেখুন আপনার ব্যবসা বাণিজ্য, যেহেতু সেভেন্থ হাউসে বৃহস্পতি বসে আছে, সুতরাং খাওয়ার দ্রব্যের ব্যবসা, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবসা, যে কোনো পড়াশোনা, টিচার লাইনে যারা আছেন, যারা এডুকেশনাল লাইনে আছেন, তারা প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবে। হোটেল ম্যানেজমেন্ট তারাও উন্নতি করতে পারবে, প্রমোশন পাবে, ব্যবসায় উন্নতি অব্যাহত থাকবে।
আপনার এপ্রিল মাস অবধি, এপ্রিলের পর একটু মানে কন্ট্রোলে রাখতে হবে, কিন্তু পৈতৃক ধনসম্পত্তি লাভ যোগ রয়েছে যখন বৃহস্পতি অষ্টমে যাবে তখন। ফিনান্স মোটামুটি ডেলি ইনকাম ঠিকঠাকই থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। এবার বলবো উপায়। এবার রেমেডির প্রসঙ্গে আসবো। প্রতিদিন সকালে সূর্যদেবকে অর্ঘ্য দিন, জল দান করুন এবং হনুমান চালিসার জপ থাকবে এবং দু হাজার চব্বিশ সাল ভীষণভাবে আনন্দে কাটবে, সুখ শান্তি আপনাদের জন্য বিরাজ করবে। এবার আসবো, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেল সুখের চাকাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকন প্রেস করুন এবং যত পারবেন শেয়ার করুন আমার রাশিফলের এপিসোড, যাতে সবাই একসাথে আমরা সপরিবারে এগিয়ে যেতে পারি উন্নতির দিকে। আমার নতুন ওয়েবসাইট sukher Chaka ডট কম, অবশ্যই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখুন, সেখান থেকেই আপনারা এবার থেকে রাশিফল দেখতে পার পড়তে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। sukher Chaka আউটলেটে কী কী প্রোডাক্ট পাওয়া যাচ্ছে সেটাও আপনারা দেখতে পারবেন ডেসক্রিপশন বক্সের লিঙ্ক ক্লিক করলে। সুখে থাকুন, ভালো থাকুন, ওম শান্তি।